ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিন তো তারা যখন তাদের সামনে আমি আল্লাহ তাআলার কথা বর্ণনা করবে, যখন আমি আল্লাহ তাআলার কথা শুনবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। যখন তাদের সামনে আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ করবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরের মধ্যে এমন ভয় সৃষ্টি হয়ে যাবে, আমি আল্লাহ তাআলার কাছে না ধরা খেয়ে যাই। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। মুমিন তো তারা জান্নাতকে নিয়ে প্রতিযোগিতা করবে। আমরা দুনিয়াকে নিয়ে এমন প্রতিযোগিতা করতেছি, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়াকে নিয়ে আমরা এমনভাবে প্রতিযোগিতা শুরু করেছি যে মনে হচ্ছে দুনিয়াতে আমরা কোনোদিন আর যাব না। কার চেয়ে কার বাড়ি বেশি দরকার, কার চেয়ে কার টাকা বেশি, তাকে আমরা খুঁজি। অথচ দুনিয়া এমন এক বস্তু, দুনিয়া কাউকে থাকতে দিবে না। দেখেন, আমাদের কাছে কিছুদিন আগে আইসে গেছে কিন্তু করোনা নামক একটা বস্তু। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিন্তু অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে, আমরা কিন্তু এইগুলা সব ভুলে যাই। আমাদের চিরস্থায়ী বাড়ি যে কবর, যেই কবরের সামান আমাদেরকে নিয়ে যাওয়া দরকার, অথচ আমরা ওই রাস্তাই ভুলে গিয়েছি আজকে। আজকে আমরা দুনিয়ার নাজ নিয়ামতকে আমরা এমন মনে করি যে দুনিয়ার নাজ নিয়ামতই আমার সব কিছু। না ভাই, দুনিয়া আপনাকে কিছুই দিবে না। দুনিয়াটা হলো একটা পচা গান্দার নে। আল্লাহ তাআলার কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। যদি আজকে আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মূল্য হতো, তাহলে কাফের, বেঈমান, মুশরিকরা দুনিয়াতে এত সুখে শান্তিতে থাকতে পারতো না। আল্লাহ তাআলা মুমিনদেরকে দুনিয়াতে পাঠাইছে অল্প সময় পরীক্ষা দেওয়ার জন্য। তারা 60-70 বছর জিন্দিগি পাবে, আবাদুল আবাদ যে একটা জিন্দিগি আছে, মরার পরে যে জিন্দিগিটা শুরু হবে, সেই জিন্দিগির কোনো শেষ নাই। যে জিন্দিগির শুরু আছে, শেষ নাই। আর দুনিয়ার জিন্দিগিটা দেখেন, আল্লাহ তাআলা কত সুন্দর সিস্টেম, দুনিয়াতে আসার সিস্টেমটা কত সুন্দর। প্রথম বাবা, বাবার পরে ছেলে, ছেলের পরে নাতি, এরপরে একের পর এক নাতি পুতি আসতেই থাকে। আর যাওয়ার যে একটা সিস্টেম, কোনো সিস্টেম নাই। আল্লাহ তাআলা যখন ডাক দিবে তখনই যেতে হবে। দেখা যায় দুনিয়াতে দাদা আছে, নাতি নাই, এই অবস্থা হচ্ছে না ভাই? আজকে আমরা কিন্তু দুনিয়াকে এমনভাবে গ্রাস করছে আমাদেরকে। আল্লাহ বলতেছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমরা দুনিয়াকে নিয়ে তোমরা প্রতিযোগিতা শুরু করেছো, যেই প্রতিযোগিতা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত কি না হবে, তোমাদেরকে তোমাদের মুখে কবরের মাটি চাপা না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কি করবা? দুনিয়াকে নিয়ে তোমরা প্রতিযোগিতা করতেই থাকবা। অথচ অন্য আয়াতে আল্লাহ কি বলতেছে? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। যে মুমিন তো তারাই, তারা কি করবে? জান্নাতকে নিয়ে তারা প্রতিযোগিতা করবে, কার আগে কে জান্নাতে যেতে পারে। অথচ আমাদের হালতটা দেখেন, আজকে দুনিয়ার সম্পদ, দুনিয়ার সম্মান কতক্ষণ ভাই দেখেন। আজকে আপনি আমি আমার সন্তানকে দুনিয়ার যত রকমের শিক্ষা আছে সব শিক্ষা দিতে পেরেছি, অথচ যে শিক্ষা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে কল্যাণ হবে, এই শিক্ষার থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আজকে আমাদের ইমানকে চিনিমিনি খেলতে, ইমান নিয়ে কাফের বেঈমানরা চিনিমিনি খেলছে, আমাদের কাছ থেকে ইমান কিভাবে ধরে নিয়ে যায়। আর আমরা এমন বোকা হয়ে গেছি, আজকে দুনিয়াকে মনে করতেছি যে দুনিয়াই সবকিছু। আসলে না ভাই, একটু চিন্তা করলে আমরা কিন্তু সবকিছু পেয়ে যাব। যে দুনিয়া আমাকে থাকতে দিবে না, দুনিয়াতে আমরা চিরদিন থাকতে পারবো না। আল্লাহ তাআলা কি বলতেছে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যারা আমার নাম শোনার সাথে তাদের অন্তরে কি হবে? কম্পন সৃষ্টি হয়ে যাবে, ভয় সৃষ্টি হয়ে যাবে, আমি না আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যাই। অথচ আজকে দেখেন আমাদের কি হালত ভাই, আজকে আমরা দুনিয়াকে এমনভাবে আমাদের ভিতরে লালন পালন করতেছি, মনে হচ্ছে দুনিয়াতে আমরা কোনোদিন আর যাব না, দুনিয়াতে আসছি, এই দুনিয়া আমার সব। একটু চিন্তা করলে দেখেন আজকে আমার সামনে আমার বাবা দুনিয়াতে নাই, আমার ছেলে দুনিয়াতে নাই, এরকম বহু অহরহ ঘটনা হচ্ছে। অথচ আমরা দুনিয়াকে নিয়ে এমন প্রতিযোগিতা খেলতেছি যে মনে হচ্ছে দুনিয়াই আমার সব। ভাই একটু চিন্তা করা দরকার, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে অল্প সময়ের জিন্দেগি দিয়ে। কখন জানি আল্লাহ তাআলা আপনি আমাকে ডাক দেয়, আর আল্লাহ তাআলা যখন আপনি আমাকে ডাক দিবে, একটা সেকেন্ড সময় পাওয়া যাবে না যে আল্লাহ তাআলার কাছে সময়, এটা বলা যাবে না যে আল্লাহ আপনি আমাকে একটু সময় দেন, আমি আপনার দিন ভালোভাবে পালন করব, এটা কোনোদিনও সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থতা নামক যে নিয়ামতটা দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে শেষ করা যাবে না। অথচ আজকে আমরা কি করতেছি ভাই, সাধারণ অসুস্থ হইলে মনে করি আল্লাহ তাআলা মনে আমাকেই অসুস্থ দেয়, দুনিয়ার আর কাউকে অসুস্থতা দেয় না। যারা